আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ সব ছাতার কালেকশন দেখাবো। আজকে দেখাবো BMW 16 শিকের ছাতা।
16 শিক ছাতা, এটা এই বছর একদম আপডেট ছাতা।
আচ্ছা,
গেছে বছর ছিল 12 শিক, এবার আর একটু বেশি শিকের আসছে 16 শিক।
এবার আপডেট হয়ে আসছে 16 শিক।
ছাতার সাইজটাও খুবই বড়। আমরা ছাতাগুলো দেখাই, এই যে দেখেন অনেক শিকের, অনেক মোটা একটা ছাতা, অনেক বড়।
আচ্ছা, আমরা একটু দেখি ভাইয়া।
এই যে ছাতাটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ক্যামেরা, এই দেখেন, এই যে প্রত্যেকটা ফাইবার শিক, প্রত্যেকটাতে ডাবল করা শিক আছে। এই যে তিনটা করে শিক,
আমি এটা একটু দেখাচ্ছি।
এই যে দেখেন
এটা হচ্ছে 16 শিকের ছাতা,
এটা 16 শিক। এমনি আমরা একটা একটা করে 16টা শিক হিসাব করি, কিন্তু এটাতে প্রত্যেকটাতে আরো তিনটা করে শিক লাগানো আছে। এই যে দেখেন, এই যে এখানে তিনটা করে শিক দেওয়া আছে।
সিঙ্গেল না ট্রিপল।
এই যেগুলো প্রত্যেকটা ফাইবার শিক, পানি লাগলেও কিছু হবে না। দেখেন এই যে এগুলো উল্টাইলেও ভাঙবে না। আমি দেখাই দিই কালার গুলো দেখেন, এই যে
ধরো কালারটা একটু দেখাই ভাইয়া, তাকাও।
দেখেন, এই যে প্রত্যেকটা সাইজেও ছাতাটা খুবই বড়, স্ট্রং একটা ছাতা, ছাতার জগতে সবচেয়ে সেরা ছাতা।
প্রাইস কত আসবে?
এই যে দেখেন,
প্রাইস কত আসবে এটা?
এই যে প্রাইসটা বলে দিচ্ছি, আগে ছাতাগুলো দেখাই দিই। এই যে দেখেন, এটা আপনি ঝড় বাতাসে বৃষ্টিতে যে কোনো সময় এই ছাতাটা আপনি ইউজ করতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা ছাতা, 16 শিকের ছাতা। আবার এই যে ঠিক হয়ে যাবে,
নাইস।
এই যে দেখেন, সহজে উল্টাবে না, অনেক টিকসই ছাতা, মজবুত।
এটা সহজে উল্টাবে না মনে হয়। আচ্ছা,
এই যে আবার সুইচে বন্ধ হবে, দেখেন, এই যে অটো বন্ধ, এই চাপ দিলে বন্ধ হয়ে যাবে ছাতাটা।
ওয়াও।
16 শিকের ছাতা এটা।
তো আমরা কালার গুলো একটু দেখা, দামটা বলি।
হ্যাঁ, কালার গুলো দেখাচ্ছি, এই যে কালার গুলো দেখেন, চারটা কালার।
দাম বলো, দাম বলো।
দাম হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এই দেখেন,
ব্ল্যাক তো সব সময় চলে।
হ্যাঁ প্রত্যেকটা ডাবল করার শিক, এই যে সুইচে বন্ধ, দেখেন 750 টাকা। কালার গুলো দেখাই, 750, চারটা কালার আছে। BMW totally চারটা কালার হয়, চারটা কালারই খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাতে তিনজনও হাঁটতে পারবে, এটা বড় ছাতা এটা, আর খুবই স্ট্রং। এই যে দেখেন, প্রত্যেকটাতে স্প্রিং করা, প্রত্যেকটাতে স্প্রিং, ফাইবার সিক, যেমনে চান এমনি ইউজ করতে পারবেন। এই যে রোদ বৃষ্টি সবসময় এই ছাতাটা ইউজ করা যাবে, ডাবল সুইচ, এই যে অটো অন অফ। দেখেন 750 টাকা।
নেক্সট
এই যে 750। এত ভালো ছাতা আগে কখনো ছিল না। এই ছাতাটা এই বছরই আসছে নতুন, মানুষের রিকোয়েস্টে শিক নাকি ভেঙে যায়, উল্টায় যায়, এই ছাতাটা উল্টাইলেও ভাঙবে না। দেখেন এই যে খুব বড় একটা ছাতা,
প্রাইস হচ্ছে মাত্র 750।
750 টাকা।
নেক্সট
দেখেন ভালো শিক একবারে। এবার দেখাবো আপনার 12 শিক।
কালার, হ্যাঁ এরপরে কি দেখবো? আচ্ছা 12 শিক।
12 শিক গুলো দেখাই দিই। এই দেখেন একটু কম আছে।
12 শিকের দাম তো তুলনামূলক কম হবে না?
এই যে যেন ওইটা যদি অনেকে মনে করে যে ওইটা বেশি ওয়েট, ছাতা একটু বড়, যাদের ছোট লাগে, তাহলে আপনার এই যে 12 শিকটা আপনি নিতে পারেন। এই যে 12 শিক, এটাও একই সেম ডাবল সুইচ। এই যে অটো বন্ধ হবে, অটো খুলবে। এই যে এই দেখেন, এটারও চারটা কালার, আমি কালারগুলো দেখাই। এই যে এগুলো BMW ছাতা, সবাই চিনে জানে BMW ছাতাগুলো কেমন হয়। কিন্তু গেছে বছর থেকে এটা আপডেট হয়েছে। আগে ছিল দুইটা করে ডাবল শিক দিছে, এবার কিন্তু আরেকটা শিক বাড়াই দিছে, এবার কিন্তু তিনটা করে দিছে। এটাও কিন্তু আপনার বাতাস উল্টাইলে ভাঙবে না। এই যে দেখেন, উল্টাইলেও ভাঙবে না। আবার সুইচ দিবেন, এই যে ঠিক হয়ে গেছে।
ওই উল্টানো অবস্থায় সুইচ দিলে আবার ঠিক হয়ে যাবে।
সুইচ দিলে এটা আবার ঠিক হয়ে যাবে, পরে আবার এই যে খুলবেন। হ্যাঁ, এটাও কিন্তু বড় ছাতা, এটা দুইজন মানুষ হাঁটতে পারবে। এই যে কালার গুলো দেখাই, ব্ল্যাক, মেরুন, নেভি ব্লু। ছাতাগুলো কিন্তু আমাদের এভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। এই যে দেখেন,
এটা কত?
এটা হচ্ছে 650, 650।
650।
দেখেন এই যে
এটা কত?
650 টাকা। এই ছাতাগুলো কালার আছে চারটা কালার, BMW total চারটা কালার।
650।
এই যে এটা হচ্ছে 650। এরপর হচ্ছে 10 সিক, 10 সিক আছে। এই যে 10 সিকটা হচ্ছে 600 টাকা। এই যে এটা হচ্ছে 10 সিকের, এটা কিন্তু এভাবে টান দিয়ে বন্ধ করবে।
কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
টোটাল চারটা কালার, BMW চারটা কালার।
4 টাকা
হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল অটো, আর আগের গুলো কিন্তু ডাবল অটো। এটা হচ্ছে 10 সিক, এটা হচ্ছে 600 টাকা। এটা তো আরো মডেল আছে, হ্যান্ডেলের মডেল আছে, আপনারা আমি ইমো হোয়াটসঅ্যাপে চাইলে পাঠিয়ে দিতে পারবো, হ্যান্ডেলের মডেলগুলো দেখানো যাবে।
চাইলেই নিতে পারবেন। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম।
এই যে BMW 12 শিক, 16 শিক, 10 শিক। তারপরে আছে নেক্সট 8 শিক। 8 শিক গুলো দেখায় আপনাদেরকে, এটাও চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে 8 শিক।
আমরা আশিক দেখাই ভিডিওটা শেষ করব।
এই যে 8 শিক হচ্ছে 450 টাকা, 450 8 শিকের দাম।
দামটা বলে দেই। এটা 4টা কালার হবে।
হ্যাঁ, এটারও চারটা কালার, টোটাল BMW চারটা কালার, প্রত্যেকটা কালারে চারটা।
8 শিকের নিচেও কি আরো হয়?
8 শিক, হ্যাঁ, 8 শিকের নিচে হয় না।
8 শিকের নিচে তো আর হয় না। আর সবচেয়ে বড় হচ্ছে 16 শিক,
8 শিকটা সবচেয়ে বেশি শিক হচ্ছে 16 শিক, আর কম হচ্ছে 8 শিক।
আর সবচেয়ে কম 8 শিক। আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন।
এই অ্যাড্রেস মোতাবেক আপনারা চলে আসবেন বা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোন কই?